আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব আপনারাও ভালো আছেন। দেশের দেশের বাইরের যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে রেসিপি শুরু করে দিলাম। আমি এখানে মাছটা ফ্রিজ থেকে বের করে প্রায় দুই ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। ফ্রিজ থেকে মাছ বের করলে সবসময় দুই ঘন্টার মতো ভিজিয়ে রাখবেন, এতে করে মাছের টেস্ট ভালো পাবেন, তা না হলে মাছ কিন্তু ভালো লাগবে না। আমরা ফ্রিজে যারা মাছ খাই তারা কিন্তু অবশ্যই জিনিসটা খেয়াল রাখবো। চলে আসেন আমার মূল রান্নাতে, অনেকগুলো টিপস অ্যান্ড ট্রিক্স পেয়ে যাবেন। পুরো ভিডিওটা দেখবেন এ টু জেড। আমি রিকোয়েস্ট করব পুরো ভিডিওটা দেখলে মাছ রান্নার অনেক কিছু টিপস পেয়ে যাবেন। এখানে আমি যেহেতু একটু ঝাল করে রান্না করব, আমার ভিউয়ার্সরা সবাই জানেন আমি ঝাল খেতে পছন্দ করি। আদা বাটা, রসুন বাটা, হলুদ বাটা, মরিচ সব কিছু দিলাম, মশলা সব দিলাম। সব মশলা দিয়ে এটাকে ভেজে নেব। আর বেশি করে মশলা দিলে কিন্তু মাছের মজাটা অন্যরকম হয়। যারা মশলা খেতে পছন্দ করেন তাদের জন্য কোনো সমস্যা নেই। আর যারা মশলা খান না, কম খান বা বাচ্চা আছে, তারা অবশ্য মশলা মাছ মরিচটা হিসাব করে দিবেন, দেখে দিবেন, যতটুকু খান ওই পরিমাণ দিবেন। যারা ঝাল খান তাদের জন্য কোনো সমস্যা নেই। এটা প্রায় আমি মাখিয়ে রেখেছিলাম আধা ঘন্টার মতো। মশলা সবসময় মাছ মাখিয়ে রাখার চেষ্টা করবেন আধা ঘন্টার মতো, এতে করে মাছের টেস্ট অনেক বেড়ে যায়। যদি হাতে সময় থাকে এক ঘন্টা আগে করে নেবেন। আমার শোরুমে যাই, আমার কাজ থাকে বাইরে, যার জন্য সময় তেমন একটা হয় না। তো আমি চেষ্টা করি আমার সময় মতো কাজ করে নেওয়ার। মাছটাকে আমি ভেজে নিলাম। ভাজা মাছ ছাড়া আমার বাসায় আবার আমার বাবুটা খেতে চায় না, ও ভাজা মাছ পছন্দ করে। আমার দেখবেন যে আপনারা সবসময় আমি যে কোনো মাছই রান্না করি সেটা একটু ভেজে রান্না করার চেষ্টা করি। ভাজা মাছের টেস্ট আসলে আমার কাছে ভালো লাগে, কাঁচা মাছ তেমন একটা পছন্দ করি না। এখানে প্রায় আট দশটার মতো পেঁয়াজ কেটে নিয়েছি। একটু পেঁয়াজ দিয়ে ভুনা করবো, বাড়িয়ে পেঁয়াজ পেঁয়াজ নিয়েছি। আর মরিচ এখানে পাঁচ থেকে পাঁচ থেকে ছয়টা দিয়ে দিলাম, আবার একটু পরে দিব। নামানোর সময় আমি মরিচ দিতে পছন্দ করি। এই তেলের মধ্যে, এই প্যানের মধ্যে একটু তেল বাড়িয়ে দিয়ে এটার মধ্যেই রান্না করে নিব। আপনারা ইচ্ছা করলে প্যান চেঞ্জ করেও নিতে পারেন, বাট আমি একই প্যানে রান্না করলাম সহজ করে দেখানোর জন্য। একটু পানি দিয়ে দিলাম। পেঁয়াজটা হয়ে যাওয়ার পর গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাওয়ার পরে একটু পানি দিবেন। পানি দেওয়ার পরে কিন্তু আমি মশলা দিই। আদা বাটা দিলাম এক চামচ, রসুন বাটা দিলাম এক চামচ। তারপরে এটার মধ্যে একটুখানি ভাজা ভাজা করে নিয়ে, একেবারে তেলের মধ্যে দিলে অনেক সময় পুড়ে যায়, ভালো লাগে না। একটু পানি দিয়ে আমি মশলাটা কষাতে পছন্দ করি। যদি সময় হাতে থাকে, যদি বাসায় থাকি, তাহলে আমি পানি দিয়ে মশলাটা মিশিয়ে নেই, কিন্তু এখানে মশলার মেজারমেন্টটা দেখাতে হবে, সেজন্য আমি এটা দেখালাম। আর লবণটা অবশ্যই আপনাদের পরিমাণ মতো দিবেন। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, আর মরিচ গুঁড়ো দিলাম এক চামচ। কিন্তু আজকে রান্না করতেছে কে বুঝতে পারতেছেন বোধহয়, ওর নাড়াচাড়া দেখে আমার ছেলে চলে আসছে, ও কিন্তু মশলা কষাচ্ছে।
আর দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছিল মশলা মরিচ দাও, মরিচ দাও। একটু পানি দিয়ে আমি কষিয়ে নিচ্ছি, কিন্তু সে দাঁড়িয়ে আছে। সে বলল মরিচ দাও, একটু ঝাল করো। তো সেজন্য আমি কাশ্মীরি লাল মরিচটা যেটা একটু কালারের জন্য দিয়ে দিলাম দেড় চামচের মতো। প্রথমে এক চামচ দিয়েছে, সে বলল আরেকটু দাও, আবার আরেকটু দিলাম। তো যাই হোক, ও ঝাল খাবে বিধায় ও চলে আসছে, ওটা দেখে দেখে রান্না করছে। আমি আরেকটু পানি দিয়ে দিলাম। যদিও ওকে আমি ক্যামেরা দেখাচ্ছি না, কিন্তু নাড়াচাড়া দেখে হয়তো আপনারা বুঝতে পারবেন এটা ছেলে মানুষের নাড়াচাড়া। ও রান্না করছে, যে ভালোই, যাই হোক আমাকে একটু সহযোগিতা করছে। একেবারেই মশলাটা আমি বললাম ভাজা ভাজা করো, ভাজা ভাজা না করলে মশলা মাছ রান্নাটা কখনো মজা হবে না। মশলাটা পুরো ভাজা ভাজা হলে কালারটা চলে আসবে, আর কালার চলে আসার পরে আমি এটার মধ্যে একটু পানি দিব। আপনারা দেখতে পাচ্ছেন আমি কতক্ষণ সময় ধরে মশলাটাকে ভেজে নিলাম, সুন্দর করে পানিটাকে শুকিয়ে নিলাম। একটু ড্রাই হয়ে যাবার পরে এটা যে একেবারে কষানো হয়ে যাবে, তেলটা উপরে উপরে উঠে আসবে। তেল যখন ভাসা ভাসা হয়ে যাবে, তেলটা চকচকে হয়ে গেলে উঠে আসলে বুঝে নেবেন মশলাটা কষানো সুন্দর হয়েছে। আর তখন মশলার কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যায়, এটা বুঝতেই পারবেন। একটু সময় ধরে মশলাটা কষানো উচিত আমি মনে করি, তাহলে রান্নার টেস্ট অনেক গুণে বেরিয়ে যায়। এই মশলা কষানোর মধ্যে কিন্তু সমস্ত স্বাদ লুকিয়ে থাকে। আমি হাফ কাপের মতো পানি দিলাম, বেশি পানি দেবো না, যেহেতু এটা আমি ভুনা করব। হাফ কাপ পানি দিয়ে একটু বলক চলে আসতেছে পানিটা, আমি এই পর্যায়ে মাছটা দিয়ে দিব। এই পানির মধ্যেই আমি মাছটা রান্না করে নেব, বেশি পানি দেব না। বেশি তেমন একটা ঝোল খেতে আমরা পছন্দ করি না। যদি আপনারা ঝোল খান তাহলে একটু সবজি দিতে হবে বা একটু আলু দিতে পারবেন, টমেটো দিতে পারবেন। মাছগুলোকে আমি সম্পূর্ণ দিয়ে দিলাম। এটাকে ভালো করে জাল দিয়ে আমি মাছের যে পানিটা এটা ড্রাই করে নেব, একটু শুকিয়ে নেব। আর এতে করে কিন্তু এটা মাছটা রান্না খুব মজা হবে। মাছের মজাই হচ্ছে এখানে, অল্প অল্প ঝোল দিয়ে মাছ খাবেন, একেবারে মাখো মাখো করে ভাত খাওয়া যাবে, এক প্লেট ভাত খাওয়া যাবে মন ভরে। এরকম রান্না হলে আসলে ভাত খেতে মনে চায়, যদি কালার সুন্দর থাকে, আউটলুকিংটাও সুন্দর দরকার আছে এবং খেতেও মজা হওয়া দরকার আছে। কাঁচামরিচ দিয়ে দিলাম আবার ছয় থেকে সাতটার মতো। ভিউয়ার্স, আপনারা যখনই রান্না করবেন আপনাদের নিজেদের টেস্ট অনুযায়ী রান্না করবেন। আমি আমার বাসার রান্নাটা দেখালাম, আমি এইভাবে খাবো, কিন্তু আপনাদের যদি মনে হয় যে মশলা কম দিবেন, দিবেন। যদি মনে হয় যে ঝাল কম খাবেন সেটা করতে পারেন। ধনেপাতাটা আমার খুব পছন্দ। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা সবাই জানেন আমার ধনেপাতা কতটা পছন্দ। তো পাতাটা দিয়ে দিলাম লাস্টে। যখন পাতা না থাকে না তখন আমার খুবই কষ্ট হয়, মন ভেঙে যায়। পাতা না থাকলে আমার খেতেও ভালো লাগে না। তো যাই হোক, আমার কিন্তু রান্নাটা সব কিছু দেয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি চুলার ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে আমি পানিটা টানিয়ে নেব। পানিটা অবশ্যই টানিয়ে নেবেন যদি মনে করেন যে একটু ভুনা ভুনা খাবেন। আর যদি ঝাল পছন্দ ঝোল পছন্দ করেন সেক্ষেত্রে আপনারা এটা এখনই নামিয়ে নিতে পারবেন। হ্যাঁ, যারা একটু ঝোল খেতে পছন্দ করেন।
তাহলে সুন্দর করে এই পর্যায়ে নামিয়ে নিতে পারবেন। আমরা ঝোল খাবো না, আরেকটু ড্রাই করব এবং নামানোর পরে এটা আরেকটু ড্রাই হয়ে যাবে। দেখেন কালারটা কত সুন্দর আসছে। ফাইনাল লুকটা দেখলে মনটা ভরে যায় না? আমি কিন্তু চুলার ফ্লেমটা অফ করে দিয়েছি আর আরেকটু শুকিয়ে গেছে। সব কিছু সবসময় জানবেন যে যখন ফাইনালি নামাবেন তারপরে কিন্তু এটা আরেকটু ড্রাই হয়ে যাবে, সেটা বুঝেই কিন্তু আপনারা চুলার ফ্লেমটা অফ অন করবেন। কতটুকু ঝোল রাখতে চান। সবসময় সব কিছুই রান্না করার পরে কিন্তু আরেকটু ড্রাই হয়ে যায়, এটা অবশ্যই মনে রাখবেন। বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিওটি দেখলেন, যারা এতক্ষণ আমার পাশে ছিলেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থেকে আমাকে ইন্সপায়ার করার জন্য। প্লিজ আমার ভিডিওটি যদি কোনো এক দিক দিয়ে আপনাদের ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি একটু প্রেস করে দিবেন, যাতে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব সেটা নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সবার সবার আগে ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য বেল বাটনটি প্রেস করে রাখবেন। একটু ধনেপাতা দিয়ে দিলাম, কেমন হয়েছে বলেন তো ফাইনাল লুকটা? আমি বলবো আপনারা ওইভাবে করে খাবেন আর আমাকে ছোট্ট করে একটু কমেন্ট করে বলবেন আজকের রান্নাটা আমার কেমন ছিল। আপনারা আমাকে ইন্সপায়ার করবেন, ছোট ছোট কমেন্টগুলো আমাকে অনেক উৎসাহ দেয়। আপনাদের কমেন্ট পড়ি আমি এবং অ্যান্সার করার চেষ্টা করি, আমি সবাইকে অ্যান্সার করার চেষ্টা করি। ফাইনাল লুকটা দেখে কিন্তু আমার মনটা ভরে গেছে। ইভেন একটা কথা বলি, দারুণ টেস্টি হয়েছিল। আমার রেসিপিটা ফলো করে রান্না করে খেয়ে দেখেন এটা কতটা টেস্টি হয়েছে। ডেফিনেটলি আপনি হাত চেটে পুটে ভাত খাবেন। হ্যাঁ, আমি কিন্তু কথা দিচ্ছি, আমি খেয়েছি। তো যাই হোক, আমি খেয়েই ভয়েস দিয়েছি। যারা এতক্ষণ আমার পাশে ছিলেন, আমাকে ইন্সপায়ার করেন, আমাকে সময় দিয়েছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা দিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মিনা। তো বন্ধুরা, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। আপনাদের সবার অনেক অনেক দোয়া শুভকামনা করি আমি সবসময়। সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। লাইক কমেন্ট করে একটু ভালো লাগলে শেয়ার করে রাখবেন। সবসময় সব ভিডিও খুঁজে পাওয়া যায় না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা দিয়ে বিদায় নিচ্ছি আমি মিনা। আল্লাহ হাফিজ।